আজকে Connecticut Bangladeshi American association of Connecticut বাকের কার্যকরী কমিটি এবং উপদেষ্টাদের নিয়ে iftar হচ্ছে। তো আজকে এখানে আমাদের কমিটির নেতৃবৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, মাহে রমজানের শুভেচ্ছা। বিশ্বের সবাইকে আমরা মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে বাকের ইফতারের এই দৃশ্যটি আপনাদেরকে ধারণ করছি। বাকের প্রেসিডেন্ট জনাব নুরুল আলম নুরুভাইকে এই কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজ আমরা বাকের এক্সিকিউটিভ বোর্ড এবং আমাদের অ্যাডভাইজারি বোর্ড সম্মিলিতভাবে একটা ছোট্ট আকারের iftar আয়োজন করা হয়েছে। তো এই আমরা বাকের অফিসে এই iftar আয়োজন করেছি। খাবার নিয়ে বসে আছি, সুন আমরা iftar করব। সবাইকে শুভেচ্ছা এবং ঈদের মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা বাংলাদেশ আমেরিকান এসোসিয়েশন অব Connecticut এর আমব্রেলা সংগঠন বাকের আয়োজনে অ্যাকচুয়ালি আমাদের বাকের কার্যনির্বাহী কমিটি এবং উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের আপকামিং নির্বাচনের ইলেকশন কমিশন নিয়ে যৌথ একটি iftar মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে প্রতি বছর নিয়ে এবারও আমরা সেই iftar মাহফিলের আয়োজন করেছি। তো সবাইকে সবাইকে আগা আগাম পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।